হাই, এটা
তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেনকোট। আমি কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি জিনিস, তো দেখতে থাকো। এটা হচ্ছে বিছানা চাদর, অনেক ভালো ভালো জিনিস রয়েছে যে দেখতে পাচ্ছ মার্কেটে। আমরা মার্কেটে এখন ঢুকে গেছি, ঠিক আছে। এই যে দেখো টয়লা তয়লা আছে, সব কিছু রয়েছে এখানে। ব্লগিং, এই যে দেখতে পাচ্ছ এখানে টয়লা রয়েছে, বিছানা চাদর রয়েছে, সব কিছু রয়েছে, ভালো ভালো জিনিস রয়েছে, ঝর্ণি রয়েছে,
হ্যাঁ, এখানে লুঙ্গি আছে।
এই জামা রয়েছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ভালো ভালো জামা।
হাই, এদিকে এনাটা দিকে।
এদিকে চারিদিকে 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 রয়েছে।
হাই, এনাতে ঢুকে নাতে ঢুকে সিঙ্গেল যদি আমরা এখন চা খাই, লাভ স্টোরি মনে করো আমাদের মন যদি ভালো না থাকে তখন এই কাপে আমরা চা নিয়ে খাচ্ছি,
ইউলি না
লোগোটা একটু দেখাও, লোগোটা দেখাও।
আসছি, লোগোটা দেখাচ্ছি, লাভ স্টোরি হয় একদম কার্টুন মধ্যে, একদম দেখতে কি সুন্দর লাগবে, একদম খেতে ভালো লাগবে।
এই যে দেখো, দারুণ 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 লোগো, খেতেও একদম মন
এটা দেখো, গুড মর্নিং, গুড মর্নিং। হাই, এটা দেখছো, এটা মনে কর সবার কিচেনে থাকবে, সবার কিচেনে থাকবে এটা। এই ডিম আমলেট করলে এই জিনিসটা দরকার, এরকম ঘুরালে মাকে ডিমটা
ভালো হয় আর কি, মামলেটটা ভালো হয়, ঠিক আছে।
ভালো।
অমলেটটা মামলেটটা যায় বলো তোমরা। এ বালিশ, কেথা, কম্বল সব কিছু রয়েছে।
হ্যাঁ, এই বাসর ঘরের বালিশগুলা কি সুন্দর লাগছে, একদম নরম লাগছে গো। আমি কোনটা নিব একদম দেখতে একদম মন ভরছে না, একদম সে সুন্দর লাগছে বালিশগুলা।
তুইও বল কিছু,
আমি যে কাল পরশু বাসর ঘর করবো তো কোনটা যে বালিশ
আমাকে কিছু বললো যে
ওই যদি আগে আগে
আমাদের ডিটেল দিবে না, যা ডিটেল দিবে যে
এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমরা চিকেন তান্দুরি বানাতে পারবো। দেখুন ছবি আছে, সবকিছু আছে। মনে করো এর দাম হলো 200 টাকা। ওয়াই,
বুঝতে পারছো, ভালো ভালো জিনিসের ভালো দাম।
এদিকে দেখো, এটা কাটলেট,
ব্যাপার
এটা মনে কর মেয়েদের কিচেনে সবজি কাটার জন্য। দেখতে ভালোই লাগছে, কিন্তু ওদেরকে ভালো লাগবে কি লাগবে না আমি জানি না, কিন্তু আমাকে খুবই ভালো লাগবে।
আছে আমি অনেক
তার জন্য একটা চাকু রয়েছে, এই দেখা, ও
এখানে রাখা ছিল, এখানে রাখিয়ে দিলাম, ঠিক আছে।
চলো এটা।
তো আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, বাট আমরা দেখতে থাকবো লাস্ট পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে। তো আমরা দেখছি। তো তোমাদেরকে একটা জিনিস বলতে পারবো যে এরকম মার্কেট যে রয়েছে আমাদের, দারুণ দারুণ মার্কেট, তো ভালো মার্কেট রয়েছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই কত কিছু জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। তো আমাদেরকে যে ভাই বন্ধুগুলো যারা রয়েছে তারা আমাদেরকে দেখে বলছে যে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে যেখানে। আর যেখানে যারা ভাই বন্ধুগুলো রয়েছে তারা আমাকে সবাই বলছে ভালো কিছু।
ऐसे कर दो, এই ऐसे, ওকে ওকে ওকে। সো এরাও আমাদের এখানকার যারা ই রয়েছে, স্টিফেন রয়েছে, মানে যারা বিল তিল করে এখানকার যেগুলো জিনিসপত্র যেগুলো কিনি তারা বিল করে তারা ওখানে এই দেখায়, ঠিক আছে।
এটা 70 টাকাটা হচ্ছে কুমড়ো।
সো তোমরা দেখো লাস্ট পর্যন্ত আমরা কেনাকাটা কি করছি না করছি, বোতল রয়েছে। তো ঠিক আছে, আমরা আমব্রেলা নেওয়ার জন্য ফাইনালি এই মলটাতে ঢুকেছি, যেটা দারুণ একটা মল, যেখানে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সো অনেকেই কাস্টমার রয়েছে এখানে, যেখানে নাকি এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, যে দেখতে পাচ্ছ কত জিনিসপত্র রয়েছে, দারুণ দারুণ জিনিসপত্র। সো আমি কিছু একটা জিনিস মনে হয় মিস্টেক করেছি তোমাদেরকে দেখানোর, সো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত ভালো ভালো জিনিস রয়েছে এখানে, অনেক ভালো ভালো জিনিসপত্র রয়েছে, কালারিং কালারিং বিউটিফুল বিউটিফুল জিনিসপত্র রয়েছে, যেখানে কালারিং কালারিং বিউটিফুল বিউটিফুল জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু জিনিসপত্র রয়েছে। সো আমরা এখন শেষের দিকে রওনা দিয়ে হয়েছি। এখন এখান থেকে বেরানোর পর আমরা এখন কিছু একটা নিয়ে আমরা বেরাবো, ঠিক আছে, কিছু একটা নিয়ে বেরাবো আমরা। সো তোমাকে এখানে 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 ঢুকে কেমন ফিলিং হচ্ছে, মানে কেমন লাগছে, কেমন
এই তো দেখুন ঘটি, যাকে বলে জল খাওয়ানো ঘটি। এখানে আমাকে বলতে ব্যাপক লাগছে, এখানে জিনিসপত্র সব কিছু পাবা, তোমার জিনিস যা লাগবে কিচেন থেকে মানে
ভালো লাগছে? এখানে অনেক অনেক জিনিস রয়েছে, জামা কাপড় ধরে নাও সব কিছু রয়েছে, কাটার রয়েছে, চীনামাটির জিনিসপত্র রয়েছে, সব কিছু রয়েছে।
সব কিছু।
সো এই ভাইটা আমাকে দেখে হাসছে, এই ভাইটা দেখতে পাচ্ছ, এই ভাইটা দেখে আমাকে হাসছে।
एक ही है, दूसरा नहीं है। और तो
আমি সামনে
এখানে থালা বাসন রয়েছে, মগ চামচ রয়েছে, গামলা বাটি রয়েছে, থালা বাটি সব কিছু রয়েছে এখানে রয়েছে।
হাই ওই শাড়ি খুব ভালোই লাগে, থালগুলা দেখতে ভালো লাগছে, মনে কর এটা ভালো লাগছে। মাকে এখানে এই থালাটা নিতে গেলে কত তরকারি, মানে একটা ভাত, 1 2 3 4, চারটা রকমের তরকারি
समझ में आ रहा है भाई? कुछ समझ में आ रहा है? समझ में नहीं आ रहा है? बंगाली कोलकाता से है ना, इसीलिए समझ में आ रहा है।
কলকাতা
बंगाली है,
ও
समझ में नहीं आ रहा है? मलयालम।
এই যা, ठीक है, कोई बात नहीं। हिंदी समझ में आता है? हिंदी तो समझ में आना चाहिए थोड़ी बहुत, थोड़ी बहुत।
দশা এরকম।
नहीं, ओके
গায়ে।
ओके, कोई बात नहीं। এগুলো জিনিসপত্র রয়েছে, সেগুলো সব এদিকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, মেয়েদের ছেলেদের সবার রয়েছে এখানে, ঠিক আছে। তো আমরা গিয়ে আমাদের যেটা সামান দরকার সেটা নিয়ে নিব আমরা।
ওই ন্যাড়া ছেড়ে।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা এখন জামার শোরুমে ঢুকেছি। বিভিন্ন ধরনের জামা রয়েছে এখানে, আর বিভিন্ন ধরনের কালারফুল জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা কালারিং কালারিং জিনিসপত্র রয়েছে এখানে। মেয়েদের, সরি মেয়েদেরগুলো দেখাবো না। সো এখানে দেখতে পাচ্ছ এই যে দেখো কত গভীরে আছে এখানে, কতগুলো জিনিস রয়েছে এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর কতগুলো ভালো ভালো জিনিস রয়েছে, অবশ্যই রয়েছে। এগুলো কি, এটা কি বিছানা চাদর? বিছানার চাদরও রয়েছে, বিছানার চাদর রয়েছে, টাওয়েল রয়েছে, ভালো ভালো টাওয়েল।
ছোট। এটা যে ছিল বেডশিট হলো না কি বলতে বেডশিট 150 টাকা।
কি নেব? কি নেব? সো আমি দেখাচ্ছি মার্কেটটা, যে দেখতে পাচ্ছ পুরো মার্কেটটাই দারুণ লাগছে। আমব্রেলা দেখো আমাকে, আমব্রেলা দেখো, আমি আমব্রেলা এখানে কেনার জন্য এসেছি, ঠিক আছে। জাস্ট একটা ছাতা নিব, ছাতাটার জন্য আসছি। সেখানে ছাতা আছে, যে এইগুলো প্রচুর, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, এই জন্য এখানে রেনকোট পাওয়া যায়। রেনকোট প্রচুর পরিমাণে ভালো ভালো রেনকোট আছে, এই যে দেখতে পাচ্ছ, প্রচুর সস্তা দামে রয়েছে, ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে শুধু জামা জামা আর জামা রয়েছে, দারুণ দারুণ জামা। এই বন্ধু আমার জামা দেখছে মার্কেটে, জামা দেখছে জামা, এই যে দেখতে পাচ্ছ হিরো হিরো জামা রয়েছে, হিরো হিরো, ঠিক আছে। এখন দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং নেক্সট পার্ট আমি দেখাচ্ছি তোমাদেরকে এখন।